Welcome back to my channel S.K. Sir's Classroom। আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, তাই প্রত্যেকে আপনারা এই ক্লাসটিকে ভালোভাবে দেখবেন। তার কারণ সামনেই d.el.ed first year exam রয়েছে। d.el.ed first year এক্সামের পরিবেশবিদ্যা বিষয়ে আজকে আমাদের ক্লাস। আমাদের ক্লাসটিতে যে সকল কোশ্চেনগুলো দেওয়া রয়েছে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার এবং অন্যান্য কোশ্চেন পেপার যে সমস্ত বইপত্র রয়েছে তার উপর ভিত্তি করে অ্যানালিসিস করে কিন্তু কোশ্চেনটা বানানো হয়েছে। তাই 99% থেকে আপনি ধরতে পারেন 100% পর্যন্ত কিন্তু কোশ্চেন আমার এই সাজেশনের মধ্যে পেয়ে যাবে এক্সামে। তাই অবশ্যই ভিডিওটিকে সবাই ভালোভাবে দেখতে থাকো এবং লাস্ট অবধি দেখো, ওকে। আর যে সকল শিক্ষার্থীরা আমাদের এই চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের যে কোনো ক্লাস যখনই আমাদের চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অবশ্যই ফার্স্ট টাইম নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তো আজকের আমাদের এই ক্লাসটিতে যে সমস্ত সাজেশানগুলো দেওয়া রয়েছে অবশ্যই কোশ্চেনগুলো খুব ভাইটাল আছে এবং সামনেই এক্সাম, খুব বেশি দেরি নেই। তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু যে যেভাবেই প্রিপারেশান নিও না কেন তোমরা কিন্তু অবশ্যই এই কোশ্চেনগুলো দেখে যেও, তোমাদের অবশ্যই প্রত্যেকের খুবই উপকার হবে। কেন লাস্ট মুহূর্তে কিন্তু অনেক অ্যানালাইসিস করেই কোশ্চেনগুলো বানিয়েছি, তাই প্রত্যেকে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অবশ্যই কাজে আসবে। তো 2023-25 যে সেশনের যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্যই কেবল এই সাজেশানটা তৈরি করা হয়েছে। সাজেশানের ফার্স্ট যেটা থাকে সেটা হচ্ছে 2 মার্কসের কোশ্চেন। তো 2 মার্কসের কোশ্চেন আমি এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি অনেক কোশ্চেন কিন্তু এখানে রিপিট আছে, তার কারণ আমি অ্যানালাইসিসে দেখেছি বিভিন্ন কোশ্চেন কিন্তু অনেক বছর রিপিট করেছে, একই কোশ্চেন বারবার রিপিট করেছে। তো সেই কারণে কিছু কিছু কোশ্চেন দেওয়া রয়েছে যেগুলো কিন্তু 2023 সালের এক্সামেও এসছে। ফার্স্ট কোশ্চেন দিয়েছি পরিবেশ শিক্ষার লক্ষ্যগুলি কি কি, 2 মার্কসের কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন দেওয়া রয়েছে দেখো অনুভূতিমূলক ক্ষেত্র কথাটির অর্থ কী বা অনুভূতিমূলক ক্ষেত্র বলতে কী বোঝো, এভাবেও কোশ্চেনটা দিতে পারে। 3 নম্বর কোশ্চেন আছে কি জ্ঞান নির্মিতি কথাটির অর্থ কী। 4 নম্বর আছে সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে। এই কোশ্চেনটা কিন্তু তোমরা 7 মার্কসেও পেতে পারো, এবারে খুবই ইম্পর্টেন্ট 7 মার্কসের জন্য, কেন গত বছর কিন্তু এই ধরনের কোনো পদ্ধতি থেকে কোশ্চেন দেয়নি। 5 নম্বর কোশ্চেন রয়েছে জল দূষণের দুটি ফলাফল লেখো অথবা বায়ু দূষণের দুটি কারণ, এই দুটোর মধ্যে যে কোনো একটা কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। 6 নম্বর কোশ্চেন আমরা দিয়েছি অনুবন্ধ প্রণালী কাকে বলে অথবা প্রদর্শন পদ্ধতি কাকে বলে। যে পদ্ধতিগুলো রয়েছে পদ্ধতিগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই 2 মার্কসের কোশ্চেনে পদ্ধতি একটা পাবে, তাই এই পদ্ধতিগুলোকে কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। 7 নম্বর কোশ্চেন দিয়েছি কি না লুকায়িত পাঠ্যক্রম কি, হিডেন কারিকুলাম বলতে কি বোঝো। 8 নম্বর যে কোশ্চেন দেওয়া হয়েছে 8 নম্বর কোশ্চেনে রয়েছে মূল্যায়ন কাকে বলে অথবা তোমাদেরকে পরীক্ষায় দিতে পারে মূল্যায়ন ও অভিজ্ঞার দুটি পার্থক্য, ওকে।
বা এখানে তোমাদেরকে কিন্তু শুধু অভিক্ষা বলতে কী বোঝো দিতে পারে। নেক্সট 9 নম্বর কোশ্চেন দিয়েছি, পরিবেশবিদ্যার আগ্রহ বৃদ্ধির ক্ষেত্রে দুটি উপায় লেখো। অর্থাৎ তুমি তোমার ক্লাসের শিক্ষার্থীদের পরিবেশবিদ্যা পাঠের ক্ষেত্রে কিভাবে আগ্রহ বৃদ্ধি করবে তার দুটি উপায় বা পদ্ধতি লিখতে হতে পারে। নেক্সট 10 নম্বরে দেওয়া রয়েছে পাট্টিকা কী, অথবা দেওয়া থাকতে পারে পাট্টিকার এই যে এর দুটি কি না স্তর উল্লেখ করো। এই দুটি স্তর উল্লেখ করো কিন্তু কোশ্চেনটা পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার দিয়েছে। নেক্সট 11 নম্বর কোশ্চেন আমরা দিয়েছি অনুশিক্ষণের দুটি বৈশিষ্ট্য লেখো। 12 নম্বর কোশ্চেন আছে জোয়ার ভাটার কারণ কি, যদিও এই কোশ্চেনটা 2023 সালে এসছে কিন্তু তাও আমরা দিয়েছি, কোশ্চেনটা দেয় অনেক ক্ষেত্রে। অথবা তোমাদের ওইখানে কোশ্চেন দেওয়া আছে সক্রিয় গবেষণা কাকে বলে, অথবা দিতে পারে সক্রিয় গবেষণার দুটি বৈশিষ্ট্য লেখো। তাই এই কোশ্চেনটি 12 নম্বর কোশ্চেনটি তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। নেক্সট কি পাঠ্যক্রমের প্রয়োগ কাকে বলে বা পাঠ্যক্রমের প্রয়োগ বলতে কী বোঝো, এটাও একটা বিষয়। আর 14 নম্বর যে কোশ্চেনটা দেওয়া রয়েছে নির্মিতিবাদ কাকে বলে, এই কোশ্চেনটা কিন্তু 2022-24-এ যারা আছে তাদের ক্ষেত্রেও এই কোশ্চেনটা এসছে। 2021-23 সেশনের যে সমস্ত ছাত্রছাত্রী ছিল তাদেরও কিন্তু এই কোশ্চেনটা এসছে। এই কোশ্চেনটা কিন্তু বারংবার রিপিট হচ্ছে, তাই নির্মিতিবাদ কাকে বলে এই কোশ্চেনটা কিন্তু তোমরা এবারেও দেখে যাবে, সেই কারণে আমরা কিন্তু আমাদের সাজেশানে এই কোশ্চেনটাকে দিয়েছি। ওকে, নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেখো 15 নম্বর কোশ্চেন দিয়েছি গল্প বলা পদ্ধতির সুবিধা অথবা অসুবিধাগুলি লেখো। 16 নম্বর কোশ্চেন দেওয়া হয়েছে ক্ষেত্র সমীক্ষা বলতে কী বোঝো, অথবা দেওয়া যেতে পারে ক্ষেত্র সমীক্ষা প্রয়োজনীয়তা কী বা প্রয়োজন কেন। নেক্সট 17 নম্বর কোশ্চেন দিয়েছি প্রতিপাদন পদ্ধতি কাকে বলে। 18 নম্বর যে কোশ্চেনটা দেওয়া রয়েছে NCF 2005 এর মতে প্রাথমিক স্তরের পরিবেশ বিজ্ঞান সম্পর্কে কি বলা হয়েছে, এটাও তোমাদেরকে কিন্তু কোশ্চেনটা দিতে পারে। আর 19 নম্বর কোশ্চেন অর্থাৎ 2 মার্কসের লাস্ট কোশ্চেন যেটা রয়েছে পাঠ্যক্রম রচনার স্তরগুলি কী কী, কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে কিন্তু তোমাদের 10 মার্কসের মানে 20 মার্কস রয়েছে, 10টা কোশ্চেন করতে হবে, তাই 10টা কোশ্চেন আশা করছি এর মধ্যে থেকে 99% তোমরা পেয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের 2 মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা। তারপরে যে কোশ্চেন রয়েছে আমাদের 7 মার্কস, তো 7 মার্কসে আমরা এখানে যে কোশ্চেনগুলো আলোচনা করব সেই কোশ্চেনগুলোর মধ্যে রয়েছে দেখো প্রথম কোশ্চেনটা রয়েছে আবিষ্কার পদ্ধতি কাকে বলে, এই পদ্ধতির স্তরগুলি কি কি তা লেখো দিতে পারে, অথবা দিতে পারে আবিষ্কার পদ্ধতির সুবিধাগুলি বা দুটি অসুবিধা লেখো, এটাও কিন্তু দিতে পারে কোশ্চেনে। 2 নম্বর যে কোশ্চেনটা দিয়েছি গল্প বলা পদ্ধতি কি, এর সুবিধা অসুবিধাগুলি লেখো, এই কোশ্চেনটা, অথবা কিন্তু যে কোশ্চেনটা দেওয়া রয়েছে সমস্যা সমাধান পদ্ধতি কি, এর সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এই দুটো কোশ্চেনের মধ্যে থেকে কিন্তু 99% শিওর যে কোনো একটা কোশ্চেন পাবেই তোমরা।
অর্থাৎ 1 আর 2-এর দাগের যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এই তিনটে কোশ্চেনের মধ্যে কিন্তু তোমাদের একটা কোশ্চেন 7 মার্কসের পাবে, এটুকু বলতে পারি। নেক্সট দেখো 3 নম্বর দেওয়া রয়েছে পরিবেশবিদ্যা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, উদাহরণ সহ লেখো বা উদাহরণ দাও। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একটা অঙ্গ, তাই আমরা কিন্তু এই কোশ্চেনটাকে সিলেক্ট করেছি এবারের জন্য। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে 100% এই তিনটের মধ্যে যে কোনো একটা কোশ্চেন তোমরা এবারে পাবে, তার কারণ গত বছরের কোশ্চেনে কিন্তু বায়ু দূষণ বা জল দূষণ বা মৃত্তিকা দূষণের কোনো কোশ্চেন আসেনি 7 মার্কসের। তাই কিন্তু বায়ু দূষণ কাকে বলে বা জল দূষণ কাকে বলে বা মৃত্তিকা দূষণ কাকে বলে দিয়ে তার কারণ ও ফলাফল, যেটা কিন্তু আমাদের একদম গ্রাসরুট লেভেলের কোশ্চেন, এবং এই কোশ্চেনটা তো আমরা ধরো ক্লাস 9-10 থেকে এই ধরনের কোশ্চেনগুলো করছি, তাই এই কোশ্চেনটাকে একটু তোমরা মাথা খাটিয়ে লিখবে, তাহলে কিন্তু এই কোশ্চেনটাও ভালোভাবে তোমরা সলভ করতে পারবে। এবং এই কোশ্চেনটা আসার সম্ভাবনা খুব প্রবল 4-এর দাগের। দেখো ট্রিপল স্টার দেওয়া রয়েছে এই কারণে। এই বায়ু দূষণ, জল দূষণ অথবা মৃত্তিকা দূষণ এই তিনটের মধ্যে থেকে কিন্তু কোনো একটা কোশ্চেন দেবেই দেবে। নেক্সট 5 নম্বরে আমরা যেটা দিয়েছি শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি, এই কোশ্চেনটাও খুবই ইম্পর্ট্যান্ট এবারের জন্য 7 মার্কসে। শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। আর 6 নম্বর যে কোশ্চেনটা দেওয়া রয়েছে মূল্যায়ন ও পরিমাপ বলতে কী বোঝো, এবং দেওয়া থাকতে পারে মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য, বা তোমাদের 2 মার্কসে দেওয়া রয়েছে মূল্যায়ন ও অভিক্ষার মধ্যে পার্থক্য, এটাও দিতে পারে, বা শুধুমাত্র মূল্যায়ন কাকে বলে, মূল্যায়নের বৈশিষ্ট্যগুলি কী, বা পরিমাপ কাকে বলে, পরিমাপের বৈশিষ্ট্যগুলি কী, তাও কিন্তু দিতে পারে। তাই তোমরা যদি পার্থক্যটা করে রাখতে পারো এর কনসেপ্টটা থেকে তোমরা কিন্তু এই কোশ্চেনটাকে ক্লিয়ার করতে পারবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে মূল্যায়ন ও পরিমাপের পার্থক্যটাই দেয় তোমাদের পরীক্ষাতে। আর এই 6 মার্কের যে কোশ্চেনটা আছে এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে যে এটা 16 মার্কসের কোশ্চেনেও এসছে, তাই এই কোশ্চেনটাকেও তোমরা একটু ভালো করে দেখবে। ওকে, নেক্সট আমাদের যেটা কোশ্চেন সেটা হচ্ছে 16 মার্কসের কোশ্চেন। আমরা বলেছিলাম ক্লাসের শুরুতে যে আমাদের ক্লাসের লাস্টের দিকে কিছু একটু খুব ইম্পর্ট্যান্ট কিছু রয়েছে যেটা তোমাদের খুব কাজে দেবে। তো 16 মার্কসের কোশ্চেন হিসেবে আমি এখানে মাত্র দুটো কোশ্চেনকে সিলেক্ট করেছি, তবে প্রিভিয়াস ইয়ার নলেজ এবং তার ভিত্তিতে আমি বলতে পারি এই দুটো কোশ্চেনের মধ্যে তোমরা 100% একটা কোশ্চেন পেয়ে যাবে। তো কোশ্চেন দুটো কী কী আছে, একটা হচ্ছে পাঠ পরিকল্পনা কাকে বলে, পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে একটি পাঠ পরিকল্পনা তৈরি করো, অথবা দিতে পারে চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকেও একটা পাঠ পরিকল্পনা, অথবা তোমাদের দিতে পারে তৃতীয় থেকে পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের একটি পাঠ পরিকল্পনা রচনা। তাই এই কোশ্চেনটা কিন্তু 100% তোমরা পাবে, প্রত্যেক বছরই এই কোশ্চেন, এই ধরনের কোশ্চেন থাকেই থাকে। অথবা তোমরা আরেকটা কোশ্চেন আমি দিয়েছি, পারদর্শিতার অভিক্ষা কাকে বলে, প্রাথমিক স্তরে আমাদের পরিবেশ বইয়ের যে কোনো একটি পাঠ্যিকা বা পাঠ একক নিয়ে, মানে যে কোনো একটা বিষয়কে নিয়ে, টপিককে নিয়ে তার একটি পারদর্শিতার অভিক্ষা তোমরা কিন্তু রচনা করো বা তৈরি করো। অর্থাৎ তুমি পড়াশোনা ক্লাস করালে, ক্লাস করানোর পরে তোমার শিক্ষার্থীদের কাছ থেকে তাদের যে অ্যাচিভমেন্ট কতখানি হয়েছে সেটা দেখার জন্য পারদর্শিতার অভিক্ষা মানে অ্যাচিভমেন্ট টেস্ট। তাহলে অ্যাচিভমেন্ট কতখানি হয়েছে, তারা কতখানি শিখতে পেরেছে, তারা কতখানি তোমার ক্লাসটা নিতে পেরেছে, সেটা বোঝার জন্য যেটা সেটাকে বলা হচ্ছে কি পারদর্শিতার অভিক্ষা, সেই তার প্রশ্নপত্র একটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে। তুমি এই ধরনের কোশ্চেনও পেতে পারো। এই দুটো কোশ্চেনের মধ্যে আশা করছি 100% যে কোনো একটা কোশ্চেন পাবেই পাবে। ওকে, আর বেশি কিছু কোশ্চেন করা হয়নি, কেন না 7 মার্কের যে কোশ্চেনগুলো দিয়েছি ওর মধ্যেও কোনো কোশ্চেন কিন্তু রিপিট হলেও হতে পারে 7 মানে 16 মার্কসে। তাই এই 16 মার্কসে যদি কোশ্চেন দেয় এই দুটোর মধ্যে তোমরা একটা 100% পাবে। ওকে, এরপর যেটা রয়েছে দেখো, আমরা যেটা বলেছিলাম তোমাদেরকে যে তোমরা জানো তোমাদের d.el.ed 5 skill রয়েছে, সমন্বয় সাধন দক্ষতা, শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, তারপর শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহ করার দক্ষতা, এই যে কোশ্চেনগুলো রয়েছে, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা, বিকাশের স্তর, প্লাস তারপরে যেটা রয়েছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ স্থাপন। অর্থাৎ এই যে 5টা স্কিল রয়েছে এই স্কিলগুলোর মধ্যে থেকে তোমাদের কোনো একটা স্কিলও দিতে পারে। তো আমি এখানে 2-3টে স্কিলের ওপর কিন্তু তুলেছি। এবং তোমাদের দেখো প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসছে পাঠ পরিকল্পনা কাকে বলে, d.el.ed পাঠ্যক্রম অনুসারে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি কিন্তু এখানে একটা লার্নিং ডিজাইন তোমাদের কাছে তুলে ধরেছি, তাই তোমরা প্রত্যেকে আস্তে আস্তে দেখতে থাকো এবং সেই সঙ্গে তোমরা কিন্তু প্রয়োজন সাপেক্ষে কেউ স্ক্রিনশট করে নিতে পারো, অথবা তোমাদের বই রয়েছে সেই বই থেকেও তোমরা কিন্তু পড়তে পারো। যাদের কাছে নেই ম্যাটেরিয়াল সেই কারণে কিন্তু আমি এটা একটুখানি ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি ক্লাসটাতে। ওকে, তাহলে ফার্স্ট স্তর আমাদের যেটা থাকে আয়োজন স্তর, আয়োজন স্তর কীভাবে রয়েছে, তারপরে যেটা রয়েছে সেকেন্ড উপস্থাপন স্তর, উপস্থাপন স্তরের পরে রয়েছে মূল্যায়ন স্তর, আমরা সবাই জানি, তো সেইভাবেই কিন্তু সাজানো হয়েছে ক্লাসটাকে। ওকে, এরপর দেখো মূল্যায়ন স্তর, মূল্যায়ন স্তরের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে কর্মপত্র বা ওয়ার্কশিট। এটা গেল একটা চতুর্থ শ্রেণীর ক্লাসের উপরে, এই ক্লাসটা কিন্তু আমরা বানিয়েছি। নেক্সট আমি স্কিলগুলোর উপরেও কিন্তু কিছু ভিডিও দিয়েছি। স্কিলগুলোর উপরে সমন্বয় সাধনের দক্ষতা, যেটা 2019 থেকে 21-এর মধ্যে ছিল কোশ্চেনটা, স্কিলগুলো, তাই এইগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই জায়গাগুলো একটু দেখতে পারো। তারপরে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহ বা উৎসাহী দান করার যে বিষয়টা রয়েছে, দক্ষতাটা বা স্কিলটা, সেটা নিয়েও আমরা লিখেছি। সেই বিষয়ে দেখো তোমাদের কিন্তু দেওয়া হয়েছে এবং পরিবেশবিদ্যা বিষয়ের উপরে করা রয়েছে। শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, সেই ধরনের ক্লাসের উপরেও আমরা করেছি। ওকে, স্কিলগুলো কিন্তু দেখো শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ স্থাপনের দক্ষতা, এটাও কিন্তু আমরা একটা স্কিল নিয়ে আমরা আলোচনা করেছি। তাই তোমাদের প্রয়োজন হলে তোমরা কেউ এটা থেকে স্ক্রিনশট নিয়েও তোমাদের আলোচনাটা কমপ্লিট করতে পারো বা তোমরা দেখে নিতে পারো। তবে পরীক্ষাতে 16 মার্কসের যে দুটো কোশ্চেন দেওয়া রয়েছে ওই দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু তোমরা একটা কোশ্চেন 100% পেয়ে যাবে। তাই আশা করছি প্রত্যেকে খুব বেশি আর দেরি নেই, তাই প্রত্যেকে তোমরা কিন্তু সাজেশানে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। তোমরা যে যেভাবেই প্রিপারেশান নিয়েছো কোনো অসুবিধা নেই, তার সঙ্গে আমি বলবো একবার করে এই কোশ্চেনগুলো একটুখানি দেখে যেও, যাতে কিন্তু তোমাদের খুব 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 উপকার হবে। ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমরা পাবে, পাওয়ার পরে কিন্তু দেখতে পাবে, কেন প্রিভিয়াস ইয়ার যে সাজেশান করেছি সেখানে কিন্তু স্টুডেন্টরা ফিডব্যাক দিয়েছে, আমারও কিছু নিজস্ব স্টুডেন্ট থাকে তারাও কিন্তু ফিডব্যাক দিয়েছে। তো সেই কারণে বলছি তোমরা কিন্তু অবশ্যই যে যেভাবেই প্রিপারেশান নিয়ে থাকো না কেন তোমরা কিন্তু এই টপিকগুলো বা এই যে বিষয়গুলো আমি দিলাম এই বিষয়গুলোকেও তোমরা যদি দেখে যাও তোমাদের অবশ্যই কাজে লাগবে এবং অবশ্যই তোমরা পরীক্ষার হলেই কোশ্চেনগুলো পাবে। ওকে, তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। তাই প্রত্যেকে যারা নতুন রয়েছে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রয়োজন হলে তোমাদের অন্যান্য বন্ধুবান্ধবদেরও কিন্তু আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দিও। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাইকে টাটা।